ছিলেন নাকি আসছেন এখন?
এই যে আসলাম ভাই, এইটার জন্য করে আমার খুব রুমে
সুবহানাল্লাহ, পরিশ্রম করতে পারে বাবা।
অস্থির।
আমার বাচ্চা যখন পাইছো পাগল হয়ে যাবে দেখা।
গয়াল ফালানো হচ্ছে নয়ন ভাইয়ের গোস্তের দোকানে।
এ ফেলেন না গো,
শুনবে পালেন না,
একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আগে তো বেললেন না ভাই।
পয়সা মিলে না
রশি ভাই, এ আপনারা একটু এই পাশে আসেন। না না, থাকেন থাকেন থাকেন। এই এই আসেন, এই পাশে যান, এই পাশে যান, পাশে যান, পাশে যান, পাশে যান, লোকজনের মধ্যে থেকে আয়। শুরু দিয়ে দিই আমি। ভাই একটু সবাই সামনে আসেন একটু প্লিজ আসেন, লোকজনের মধ্যে ইয়ের উপর দিয়ে আয়, অ্যালবিনের উপর দিয়ে আয়। যাবো চল দে। আসসালামু আলাইকুম দর্শক, চলে এসেছি এই ভোরবেলা পুরান ঢাকার কসাইটুলি এলাকায় আমাদের নয়ন ভাইয়ের দোকানের সামনে। এর মধ্যে দেখতে পাচ্ছেন যে সেই বহুল আকাঙ্ক্ষিত, এর মধ্যে প্রচারিত গয়াল, সবার সামনে কিন্তু গয়াল এখন বাঁধা হচ্ছে। কিছুক্ষণের মধ্যে গয়াল ফেলা হবে এবং ফেলা হবে এবং জবাই করা হবে।
ভাই ভাই বড় ভাই।
আমরা আসলে জবাইয়ের দৃশ্য ওইভাবে কাছে থেকে দেখাতে পারি না, আপনারা জানেন যে কমিউনিটি গাইডলাইন্স ভায়োলেশন করা হয়, যার কারণে আমরা দূরের থেকে একটু দেখাবো এই গয়ালগুলোকে। এই যে এর মধ্যে বাঁধা হচ্ছে, অনেক লোক বিভিন্ন জায়গা থেকে চলে এসেছে।
ও।
এর মধ্যে কিন্তু একটা গয়ালকে আমরা দেখছি যে অলরেডি ফেলা হয়েছে সবার সামনে। নয়ন ভাই যে কথা দিয়েছিল যে সবার সামনে গয়াল জবাই করা হবে, সেটাই কিন্তু উনি করছেন। সাধারণ মানুষ কোথা থেকে আসছে তাদের সঙ্গে আমরা একটু কথা বলতে চাই। আমরা থেকে দেখাতে চাই না, এমনি একটু দূর থেকে যদি দেখেন যে এই গয়ালকে কিন্তু অনেকেই এর মধ্যেই ধরে ফেলেছে, বেঁধে ফেলেছে। কিছুক্ষণের মধ্যেই মহান রবের নামে কিন্তু জবাই করা হবে। আমরা একটু সাধারণ মানুষ যারা আসছে তাদের সঙ্গে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন?
ধোলাইখাল দক্ষিণ থেকে।
ধোলাইখাল। গয়াল এবং সত্যি আলোড়ন সৃষ্টি করেছে। সবার সামনে জবাই করা হচ্ছে। আচ্ছা, বাহ, খুব খুশি হলাম ভাই। ঝামেলা নাই তো? ভাইয়া কোথা থেকে? একই জায়গা থেকে। দেখছেন তো গয়াল এখনো আছে কিন্তু, বাকিটা আপনারা দেখে নেবেন ভাই, মাংসের কোয়ালিটি যেখানে পছন্দ সেভাবে বলে নেবেন। এটা আসলে সম্ভব না। আমরা দেখেন প্রচুর লোকজন এর মধ্যে সিরিয়াল দেওয়া শুরু করছে। এদিকে ক্যামেরাও আছে, যারা কিন্তু ছবি তুলছে যে গয়ালটাকে যে জবাই করা হচ্ছে, জবাই ঠিক আছে কিনা। জবাই নিয়ে কিন্তু অনেক ঝামেলা আছে ভাই। যাই হোক, আমি সেই বিতর্কে না যাই, পরে আমি বিপদে পড়ে যাবো। তবে দেখেন একটা কিন্তু খেলা হয়েছে, একেবারে কাছে থেকে আমি দেখাতে পারি না বা দেখাতে চাইও না, এই বিপদ। দেখেন আরেকটা কিন্তু দেখেন গয়াল খুব লাফালাফি করছে, একটু দেখাতেই চাই, একটু একটু না দেখালে হয় না। গয়াল কিন্তু খুব শক্তিশালী হয়, সেটাই কিন্তু আমরা দেখছি। এই শক্তিশালী গয়ালকে মোটামুটি ফেলতে ছয়জন কয়েকটা রশি নিয়ে কিন্তু আসছে।
বাবারে গয়াল কিন্তু আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা।
ওদিকেই থাকেন, এদিকে লড়েন, ধরেন সামনে রাখেন।
আমি জানি না যে দেখাতে চাই না।
আমি গরুর সাথে চাপেন মুরব্বী।
আর এই পাশে আমরা দেখাতে চাই গয়াল চলছে, দেখে মন ভরে যাচ্ছে। এই একের পর এক।
এটা ধরেন, এটা কাইটা ঢুকতে যান, তারপরে দিতেছি, খালি করতেছি জায়গা। দুইটা দুইটা করে খুলে একবারে ঢুকতে পরে জায়গা খালি আছে। এই যে জায়গা।
চলো চলো।
হুজুর কই?